Hello,
hello,
কি করছিস?
এইটা আমি লিখছিলাম।
হ্যাঁ, আজকে আমাদের 30 ডেজ চ্যালেঞ্জের ডে 28।
28
হ্যাঁ, কি লিখেছিস বল?
ঘরের ছবি এঁকেছি।
আচ্ছা
ওই জানো তো, ঘরের ছবিটা এনেছি আজকে, পরে দেখাবো।
আচ্ছা
নির্মলেন্দুর একটা ছড়া পড়েছি।
আচ্ছা, নির্মলেন্দুর টাইটেল কি
টাইটেল
দেখে নিবি।
ঠিক আছে।
আর
ঝুড়ি মানে বাস্কেট
হ্যাঁ, ঝুড়ি মানে বাস্কেট লিখেছিস,
আর চুড়ি মানে ব্যাঙ্গেলস।
দেখি দেখি। আচ্ছা, এই কি কালি দিয়ে লিখেছিস?
কালো।
কালো না? ঝুড়ি বাস্কেট লিখেছিস আর চুড়ি ব্যাঙ্গেলস, এই দুটো।
হ্যাঁ
ব্যাঙ্গেলস পরতে কি তুমি ভালোবাসো?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ। আর কি ছবিটা এনেছিস বললি?
খাওয়া
হ্যাঁ,
এটা এই দেখো।
ও এই ছবিটা এঁকেছে শ্রাবণী। কেমন হয়েছে সবাই বলো। ঘরটা এখানে কি মুছেছিস? ভালো করে হয়নি মোছাটা। এটা কি গাছ?
কোনটা?
এই যে এটা কি গাছ?
এটা নারকেল।
হ্যাঁ, নারকেল গাছ। আচ্ছা, এখান দিয়ে রাস্তা আছে। কালার হবে নাকি?
হ্যাঁ
হবে। আর এই পেছনে কি ঝাউ গাছ? ঝাউ গাছ।
হ্যাঁ।
আচ্ছা, ছবিটা কেমন হয়েছে সবাই বলো। ছবি এঁকেছে
তুমি কি লিখেছো?
আমি, দাঁড়া। আর ছবি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো দুটো।
আরো আছে? আরো দুটো। দেখা দেখা দেখা।
এই যে একটা, এটা উল্টো হয়ে গেছে, খেয়াল করিনি।
আচ্ছা আচ্ছা, বাহ
আর এই যে
বাহ, একটা মেয়ে ছাতা নিয়ে যাচ্ছে, আর এখানে একটা ময়ূর দাঁড়িয়ে আছে।
এখানটা একটা মুরগি।
বাহ, ময়ূরটা বেশ ভালো তো, সিম্পলের ওপরে সুন্দর হয়েছে, তাই না? ময়ূরটা ভালো হয়েছে। আর মেয়েটা ছাতা নিয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ, না খুব রোদ তো, তাই জন্য
হো হো, একটা সূর্য এঁকে দিতে পারতিস।
বেশি কিছু এখনো করা হয়নি উপরে।
হুম,
তুমি কি লিখেছো দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। আমি লিখেছি হচ্ছে আজকে স্বামী বিবেকানন্দের একটা বাণী লিখেছি। বাণীটা হচ্ছে, বলছে উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো, নিজের ভেতরের সব অহংকার টেনে বের করো। স্বামী বিবেকানন্দ লিখেছে।
এটার মানে কি?
এটার মানে হচ্ছে তুমি যদি ভালো কিছু করতে চাও, অনেক উপরে উঠতে চাও, তাহলে আগে নিজেকে হালকা করতে হবে। মানে তোমার যে অহংকার রয়েছে সেগুলোকে টেনে বের করতে হবে। মানে ধরো কোনো কিছুতে অহংকার থাকা যাবে না, বা তুমি যেটা ভালো পারো সেইটা নিয়ে একেবারে গর্ব করা যাবে না। মানে এইটা বলেছে স্বামী বিবেকানন্দ। ভালো না?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে 28 হয়ে গেল, নেক্সট ডে হয়ে যাবে 29।
9।
হ্যাঁ, তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা, সবাই ভালো থেকো।
টাটা। হ্যাঁ।